চলে এসেছি দোকান থেকে, আর এখানে এই যে অনেকগুলো নাইটিও কিনে এনেছি, অনেকগুলো এনেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি রঙের নাইটি নিয়ে আসলাম আর কটা নিয়ে আসলাম, ঠিক আছে? এই যে শুধু কালারগুলো দেখে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো হোয়াইট, সাদা, সাদার মধ্যে এটা হচ্ছে তোমার রানী কালার, ঠিক আছে? এই যে কালারটা কেমন বলবে, কেমন লাগছে। এগুলো সবগুলোর ভেতরে হাতা আছে, এটা আমি দেখাচ্ছি তোমাদের, আমি সব হাতা লাগাবো, কেননা হাতা কাটা নাইটি আমি পরি না, আমার ভালো লাগে না হাতা কাটা নাইটি পরতে, একদমই ভালো লাগে না। তো এই যে হাতা দিয়ে দিয়েছে, আমি সবগুলোর হাতা লাগিয়ে নেবো, ঠিক আছে? প্রত্যেকটার হাতা বসাবো আমি, প্রত্যেকটার আমি হাতা দেখে দেখে নিয়ে এসেছি, কেননা অনেক সময় কি হয় হাতা কাটা নাইটির মধ্যে হাতা থাকে না, তো তাই জন্য আমি দেখে দেখে নিয়ে এসেছি। আচ্ছা, একটা তো দেখলে রানী কালার, আর এই একটা এনেছি সাদার মধ্যেই হলুদ। এই দেখো, শুধু প্রিন্টগুলো কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে? আর এই যে এটার মধ্যেও হাতা আছে, আমি সব হাতা লাগিয়ে নেবো, এই যে হাতা কাটা, ঠিক আছে? আর আরেকটা এনেছি, তোমরা ভাবছো এ বাবা এ কি করেছে দিদিভাই, সব সাদা নাইটি নিয়ে এসছে, তাই না? সত্যি কথা বলতে কি, এই গরমে সাদা নাইটি আমি পরছি তো দুটো, আমি পুরো সাদার প্রেমে পড়ে গেছি, বিশ্বাস করো। এত মানে সাদা জিনিস পরে এত আরাম, তোমাদের কি বলবো আমি। আর এই যে একটা এনেছি, তবে হ্যাঁ এখানে সবগুলো কিন্তু আমার জন্য নয়, ঠিক আছে? এখানে আমার মার জন্য আছে দুটো, আমার জন্য আছে দুটো। এখন মা যেই দুটো কালার মা নেবে তার পরবর্তীতে আমি নেব, ঠিক আছে? তো এই দেখো, এই হচ্ছে চারটে কালার। তোমরা বলে দাও আমার মাকে কোন কালারটা বেশি মানাবে। সবই সাদা, তার মধ্যে শুধু প্রিন্টগুলো একটু আলাদা আলাদা কালার, যেমন এটা হলুদ আর লালের মধ্যে সাদা, আর এটা হচ্ছে নীল আর কালোর মধ্যে। এই দেখো, এই যে বেগুনি আর কালোর মধ্যে, আর তোমার হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে হলুদ আর কালোর মধ্যে, দেখো খয়েরিও আছে। আর এটা হচ্ছে তোমার সাদার মধ্যে রয়েছে, এটা হচ্ছে তোমার কি কালার বলবো, সন্ধ্যামণি ফুলের যে কালারটা হয় রানী কালার। তো মা আসুক, মাকে দেখাবো, মা যেই দুটো পছন্দ করবে মা নেবে, বাদ বাকি দুটো আমি নেবো। সাদা গরমের মধ্যে সাদা জিনিস পরতে যে এত আরাম তোমাদের কি বলবো। তো আমি তো সাদার প্রেমে পড়েই গেছি। আর আমার নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই এক একটা নাইটির দাম নিয়েছে 150 টাকা করে। তবে নাইটির কাপড়গুলো কিন্তু দারুণ, আমি বলবো খুবই সুন্দর নাইটির কাপড়গুলো, মানে ভাবা যায় না এত সুন্দর নাইটির কাপড়গুলো, ঠিক আছে? 150 টাকার বিনিময়ে এত সুন্দর নাইটি। তো যাই হোক, সাদা পরতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার মা দেখেছি খুব ঘামে গরমে, তো তাই জন্য আমার মার জন্য সাদা এনেছি। এখন দেখা যাক আমার মা কোন দুটো পছন্দ করে। আমার মা যেই দুটো পছন্দ করবে আমার মাকে দেবো, আর আমার যে দুটো পছন্দ লাগবে সেটা আমি নেবো, আর হাতাগুলো পরে লাগিয়ে নেবো, ঠিক আছে? তো নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? Bye bye.